নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Welcome to our channel. আপনাদের কাছে একটা ছোট্ট শর্ট ভিডিও নিয়ে আসছি। দেখাবো আপনাদের আমেরিকার প্রাকৃতিক সৌন্দর্য বর্ষাকালে এখানে কেমন হয়। গত চব্বিশ ঘন্টা ধরে এখানে বৃষ্টি হচ্ছে এবং তারপর এখানকার পরিবেশ আমাদের প্রায় দেশের মতো একই রকম। এখানে ব্যাঙের ডাক, পাখির ডাক, ঝিঁঝি পোকার আওয়াজ সবই শোনা যাচ্ছে এবং বিভিন্ন জায়গায় জলও জমে আছে দেখতে পাচ্ছেন। আর একটা তফাৎ লক্ষ্য করলাম যে আমাদের দেশের দিকে অনেকদিন পর প্রথম বৃষ্টি হলে প্রচুর মাছ উঠে আসে, বিশেষ করে কই মাছ, মাগুর মাছ। এখানে এইসবের কোনো ব্যাপার নেই, কোনো কোনো রকম মাছ দেখছি না। বাট এটুকু বাদ দিলে বাকি সব প্রায় একই রকম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এরকম আরও সুন্দর ভিডিও দেখতে চাইলে সঙ্গে থাকুন। Thank you.